আমার কাছে অনেকেই জানতে চেয়েছে যে দাদা আমি কবিতা ডেমো দেব নাকি গল্প ডেমো দেব নাকি ব্যাকরণ থেকে ডেমো দেবো, তুমি তোমার মতো করে একটু সাজেশন করে দাও। তার কারণ আমি দেখেছি যে তুমি অনেক বেশি পরিমাণে এই ইন্টারভিউ রিলেটেড ভিডিও তৈরি করছো এবং তোমার যে ধরনের কনসেপ্টগুলো আছে সেই কনসেপ্টগুলো আমাদেরকে সমৃদ্ধ করছে। দেখো, এর উত্তর আমাকে বলতে হয় যে তুমি পড়াতে যেটা পছন্দ করো তুমি মূলত সেটার উপরেই ডেমো দেবে, কারো কথায় কিন্তু তুমি ডেমো দিতে যেও না। এক নাম্বার এখানে হয় যারা টিউশন পড়াও তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সহজ, তার কারণ তারা টিউশনে যেহেতু গ্রামার, কবিতা, গল্প পড়িয়েছো, তোমরা নিজেরা বুঝতে পেরেছো নিজেদেরকে যে কিভাবে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ দিতে হয়, কিভাবে পড়াতে হয়, তোমাদের অভিজ্ঞতা যথেষ্ট বেশি। কিন্তু যারা কোনোদিন কোনো ছাত্রকে পড়ায়নি বা টিউশন পড়ায়নি, যারা বাড়িতে নিজেরা নিজেরা সেলফ স্টাডি করেছে, পড়েছে, সফল হয়েছে, তারা কি ইন্টারভিউ এবং কি ডেমনস্ট্রেশন দেবে সেটা নিয়ে কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি তৈরি হয়েছে। এক্ষেত্রে আমাকে যেটা বলতে হয় যে তুমি আগে নিজেকে একটা বিচার বিশ্লেষণ করো যে তুমি কোনটা ভালো পারো, কবিতা ভালো পারো নাকি গল্প পড়াতে ভালো পারো নাকি তুমি ব্যাকরণ পড়াতে পারো। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার ব্যাকরণ তো কেউ করাবে না, ব্যাকরণ খুব জটিল জিনিস, আমি ব্যাকরণটা যদি করে দিই তাহলে আমি কিন্তু ওখান থেকে চাকরিটা পেয়ে যাব। প্রত্যেকের মাথায় কিন্তু ওই চাকরি পাওয়ার টেনশন ঘুরছে, হ্যাঁ, তো ওই ব্যাকরণ আমি করিয়ে দেবো এইরকম একটা কনসেপ্ট প্রত্যেকের মাথার ভিতরে চলে এসেছে যে স্যার বাকিরা তো কেউ ব্যাকরণ করবে না, আর প্রত্যেকেই তো টেক্সট করবে, টেক্সট তো একটা টেক্সট আইআরও বেঁধে বেঁধে থাকি অনেকেই পড়াবে, ভাঙার গান অনেকেই পড়াবে, তো স্যার আমি তো অনেকেই ওটা করছে, আমি নিশ্চয়ই ওটা করব না। ভাই বা বোন, এটা এইরকম নয়। ডেমনস্ট্রেশন এটাকে বলে না যে অন্য কেউ করছে বলে তুমি করবে না, অন্য কেউ গ্রামার করছে বলে তুমি গ্রামার করবে না, অন্য কেউ কবিতা গল্প বেশি পড়াচ্ছে বলে তুমি গ্রামার করবে। এইভাবে কিন্তু চাকরি হয় না। চাকরিটা হয় কোথায় জানো তো? যে আমিও ভাঙার গান পড়াচ্ছি, তুমিও পড়াচ্ছ, অন্য কেউ ভাঙার গান পড়াচ্ছে, বাট আমাদের তিনজনের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যাবে। ফলে ভাঙার গানেই তুমি পড়াবে, তুমি পরিচিতটাই পড়াবে, কিন্তু তোমার প্রেজেন্টেশনটা থাকবে একটা অন্যরকম ভাবে, তোমার প্রেজেন্টেশনটার ধরনটা থাকবে অন্যরকম ভাবে, সেইটাকে তৈরি করো। হ্যাঁ, গতানুগতিক যেভাবে লোকে প্রেজেন্টেশন করে সেই প্রেজেন্টেশনটার আইডিয়াটাকে চেঞ্জ করো, তাহলেই তুমি কিন্তু পারবে। অনেকেই বলছো যে দাদা কবিতা গল্প অনেকেই করছে, আমি ব্যাকরণ করব। ভাই, তুমি যদি ব্যাকরণে তোমার দক্ষতা থাকে তুমি নিঃসন্দেহে ব্যাকরণ করো, তুমি অবশ্যই সফল হবে। কিন্তু যারা ব্যাকরণে একটু নাড়া চড়া ভালো একটা করতে পারো না, যথাযথ প্রশ্নের উত্তর দিতে পারো না, বা অনেক সময় দেখা গেছে যে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে বিষয়টাকে গুছিয়ে বলতে পারো না, তারা ব্যাকরণ থেকে ব্যাকরণ ডেমো দেবে না, আমি বলছি। তার কারণ ব্যাকরণ ডেমো দিলেই চাকরি হবে এই ধারণাটাই সম্পূর্ণ ভুল।
পুরোপুরি ভুল, ব্যাকরণ দিলে পরে ডেমো দেবে। তার কারণ হচ্ছে ব্যাকরণ যারা দিতে যাবে তারা কিন্তু পুরোপুরি ব্যাকরণটাকে ভালো করে পড়ে যাবে। তার কারণ যারা ওখানে ইন্টারভিউ নিচ্ছে তারা কেউ তোমার মতো চালাকি করা স্টুডেন্ট নয়, তারা যথেষ্ট রাঘব বোয়াল, তারা ব্যাকরণ গ্রামারটা ভালো করে পড়ে এসেছে, ভাষা বিজ্ঞান ভাষা চর্চাটা সম্পর্কে তাদের অনেক বেশি অভিজ্ঞতা আছে। তাই সে কারণের জন্য বলবো যে তাদেরকে কিন্তু চালাকি করে ওখান থেকে বেরিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তুমি যখন গ্রামারের উপর ডেমো দিতে যাবে তখন কিন্তু তোমাকে যথেষ্ট সচেতন হয়ে যেতে হবে। অসাধারণ হবে যদি তুমি গ্রামারের উপর ডেমো দিতে পারো, কিন্তু ডেমো দিলেই তো হবে না, শুধু তোমাকে ওই ডেমো কেন্দ্রিক যদি কখনো প্রশ্ন করে দেয় সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এক কথায় আসবে। ধরো আমাকে প্রশ্ন করছে যে বেহুলা শব্দটির কি জাতীয় ধ্বনি পরিবর্তন, বা আমাকে এটাও যদি প্রশ্ন করে যে বেহুলা শব্দটা কি জাতীয় শব্দ থেকে এসেছে। এখন ওই মুহূর্তে আমি একটা টেনশনের মধ্যে থাকবো, যে মাথা ঠান্ডা করে উত্তরগুলো দিতে পারবে তার পক্ষে ব্যাকরণ দুর্দান্ত, কিন্তু অনেক ছেলে মেয়েই তো এই জিনিসটা পারবে না, সঙ্গে সঙ্গে ওই জিনিসটা ক্র্যাক করতে পারবে না যে না এটা এই ধরনের পরিবর্তন। বা যদি কখনো তোমাকে জিজ্ঞেস করে যে নিত্য সমাসের নাম নিত্য সমাস কেন, ঠিক আছে, বা এটাকে নিত্য সমাস বলা হচ্ছে কেন, হ্যাঁ, সার্থক বহুব্রীহি সমাস বা বহুব্রীহি শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে, এই ধরনের যদি প্রশ্ন দেয় এবং তোমাকে গুছিয়ে বলার মতো জায়গা দেয়, অনেক সময় বানান কোশ্চেন জিজ্ঞেস করে দেয়। ধরো এমন প্রশ্ন হলো যে তোমাকে জিজ্ঞেস করবে যে রাবণ বানানে কিন্তু মূর্ধন্য হলো কেন, ঠিক আছে, বা বিভীষণ বানানে কিন্তু মূর্ধন্য হচ্ছে কেন। তো এই যে বানানগুলোর ক্ষেত্রে যে একটা একটা প্রশ্ন হয় এবং সেটার যথাযথভাবে যুক্তিযুক্ত উত্তর দিতে যদি তুমি না পারো তাহলে কিন্তু তোমার ব্যাকরণের ক্ষেত্রে আমি বলবো যে ভয় পেয়ে যাবে, বা তোমার ব্যাকরণের ক্ষেত্রে ডেমোটা খুব একটা ভালো হবে না। তার কারণ ব্যাকরণের ডেমো যেটার উপর দিচ্ছ, ধরো তুমি কারকের উপর ডেমো দিচ্ছ মানে তোমাকে কারক জিজ্ঞেস করবে এমনটা নয়, তোমাকে কারক ছাড়াও কিন্তু তোমাকে পদ কেন্দ্রিকও কোশ্চেন করতে পারে, ক্রিয়াপদ কেন্দ্রিকও কোশ্চেন করতে পারে, নামপদ কেন্দ্রিকও কোশ্চেন করতে পারে, কোশ্চেন অনেক জায়গা থেকে হতে পারে। ব্যাকরণ মানে হোল ব্যাকরণ থেকে কোশ্চেন করতে পারে। তুমি যে উপভাষা অঞ্চলে বিরাজ করো সেই উপভাষা অঞ্চলের পরিচয় থেকে কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। ফলে সারাউন্ডিংস ব্যাকরণটাকে তুমি পড়ে যাবে, তবেই তুমি ব্যাকরণ দেবে, ঠিক আছে। ব্যাকরণ আমি হ্যাঁ ভয় পাওয়াচ্ছি না, মাথা ঠান্ডা করে শুনবে, আমি কাউকে কিন্তু ভয় পাওয়াচ্ছি না যে ব্যাকরণ খুব জটিল। আমি চাইছি যে তুমি তোমার বেস্টটা দাও, তুমি চাকরিটা যাতে পাও, তোমার চাকরিটা যাতে সুনিশ্চিত হয়। তাহলে তুমি যেটা করো সেটা হচ্ছে যে সেইভাবে যদি ব্যাকরণটাকে পড়ে যেতে পারো, বা তুমি যদি এতদিন ধরে ব্যাকরণ চর্চাটা তোমার মাথার ভিতরে ভালো পরিমাণে থাকে, তুমি নিঃসন্দেহে ব্যাকরণ দেবে। এবার হতে পারে তোমাকে যে সহজ সরল প্রশ্ন জিজ্ঞেস করছে, এসএলএসটির ইন্টারভিউতে খুব একটা জটিল প্রশ্ন করেনি, কোনোদিনই জটিল প্রশ্ন করেনি। মাদ্রাসা সার্ভিস কমিশনে আমার এক পরিচিত বান্ধবীকে জিজ্ঞাসা করেছে যে সহজ পাঠ কার লেখা, সে সঙ্গে সঙ্গে বলেছিল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এটাই হচ্ছে প্রকৃত ইন্টারভিউ দিচ্ছে যারা। তার কারণ হচ্ছে ইন্টারভিউয়ার এটা দেখে যে তুমি টেনশনে কতটা সঠিক উত্তর বলতে পারছো, ঠিক আছে? অর্থাৎ এই যে তুমি ভুল বললে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেউ বলে দেবে ওই জায়গাটাতে, এই ক্ষেত্রে যে তুমি জানো না সেটা প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে যে তুমি ওই টেনশনের মধ্যে সঠিক উত্তরটা বলতে পারছো কিনা। এটাই তোমাকে কিন্তু একটা কি করবে, চাকরির একটা জায়গাতে নিয়ে যাবে। ফলে ডেমনস্ট্রেশন যখন দেবে তখন সেই ডেমনস্ট্রেশনটা দেওয়ার মধ্যে কিন্তু একটা মার্জিত স্বভাব থাকবে এবং একটা মার্জিত ক্লাসরুমের মধ্যে যেভাবে একটা আমরা ডেমনস্ট্রেশন দিই সেই আইডিয়াটা থাকবে। তাই আমি এটুকু বলবো যে গ্রামার বা ব্যাকরণ বা কবিতা বলে নয়, ইভেন এটাও হতে পারে যে তুমি যদি কবিতাতে স্বাচ্ছন্দ্য বোধ না করো তাহলে তুমি কবিতা দিও না, তুমি গ্রামারের উপর যাও। তাহলে তুমি যদি কবিতা ভালোভাবে বোঝাতে না পারো তাহলে তুমি গল্পের দিকে যাও, গল্পটা পড়াও, তাহলেও কিন্তু তুমি চাকরি পাবে, চাকরি না পাওয়ার নয়। আরো একটা যেটা বললাম যে সেম টপিক অনেক বেশি জন হয়ে যাচ্ছে, আমি কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না। ভাই সেম টপিক হওয়াটাই তো ভালো, সেম টপিক হলেই তুমি বুঝতে পারবো যে রামের সঙ্গে শ্যামের সঙ্গে আমার পার্থক্যটা কোথায়, আমি কতটা ভালো করে প্রেজেন্টেশন করতে পারছি। যদি সেম টপিক না হয় তাহলে আমার ভালোটা আসবে কি করে? আবার এক্ষেত্রে ক্ষতিও আছে, ধরো তুমি ভালো বলতে পারলে না, ঠিক আছে, বা তুমি ইউনিক কিছু করতে দেখাতে পারলে না, বা ইউনিক বলাটা ভুল, আসলে তুমি ডেমনস্ট্রেশনের প্রেজেন্টেশনটা ঠিকঠাক করতে পারলে না, তাহলে কিন্তু তোমার মার্কস কিন্তু কমে যেতে পারে, তার কারণ বাকিদের মার্কস তখন বেড়ে যাবে। ফলত যেটা হয় সেটা হচ্ছে যে তুমি ভালো করে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ দিলে পরে কিন্তু তুমি 100% তোমার এমপ্যানেল লিস্টে নাম দেখতে পাবে, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমি এটুকু বলবো যে কবিতা, গল্প, উপন্যাস বা তোমার কি বলে ব্যাকরণ, এইগুলো নিয়ে তোমাদের মাতামাতি করার কিছু নেই। তোমার যেটা ভালো লাগে তুমি নিজেকে জিজ্ঞেস করো যে আমি কোনটা ভালো দিতে পারবো, তুমি ইউনিক আইডিয়া থেকে কিছু কিছু ডেমো তৈরি করো সেভাবে, তাহলে কিন্তু কি করবে না তোমার একটা ডেমনস্ট্রেশনটা অনেকটা বেশি ভালোর দিকে যাবে। বোঝা গেছে? প্রত্যেকে ভালো থেকো, পজিটিভ থাকো। আমি চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব আমার অভিজ্ঞতা দিয়ে পরে তোমাদের সমৃদ্ধ করার।